কেভটা। তো আমাদের আজকে দারুণ একটা এক্সপিরিয়েন্স হলো, মানে অসাধারণ, বলার মতো নয়। আমি যতটা পেরেছি ভিডিও তুলেছি, কিন্তু ভেতরে এতটাই অন্ধকার, গুটগুট করছে, তো ক্যামেরায় সব ধরা পড়ছে না। আর স্লিপারি সিঁড়ি, সব কিছু তোলা যাচ্ছে না। যেখানে আমরা দাঁড়াচ্ছি সেখানে তুলেছি। বাট অসাধারণ একটা এক্সপিরিয়েন্স, সত্যি একটা অসাধারণ এক্সপিরিয়েন্স। আর কেউ যদি অস্ট্রিয়ায় আসেন, এদিকটাতে আসেন, অবশ্যই এটা।
তবে ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার। মাঝে মধ্যে বেড়াতে গিয়ে আমাদের এমন এক একটা এক্সপিরিয়েন্স হয় যেটা আমাদের সারা জীবন মনে থাকে। হ্যালো বন্ধুরা, আমি কঙ্কনা, বিদেশে বঙ্গতনয়ার আরেকটি নতুন ট্রাভেল ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে তেমনই একটি ট্রাভেল স্টোরি শেয়ার করব। আজ আমরা চললাম অস্ট্রিয়ার এক দারুণ জায়গায়, যেটা যদি আপনি একবার দেখেন তাহলে পুরো জীবনই ভুলবেন না। হ্যাঁ, আমি কথা বলছি ওয়েরফেন আইস কেভ বা Eisriesenwelt-এর কথা। আর এটি হলো the largest ice cave in the world. আমাদের মিউনিক জার্মানি থেকে ওয়েরফেন যেতে গাড়ি করে 2 ঘন্টা লাগবে প্রায়। আমার এই ভিডিওতে কেভের ব্যাপারে সমস্ত খুঁটিনাটি ডিটেলস আমি শেয়ার করব, তাই শেষ অবধি ভিডিওটা দেখার অনুরোধ রইল।
এখন আমরা এসে পড়েছি ওয়েরফেন, আর এটা হলো একটা ছোট্ট পার্কিং। এবার এখান থেকে বাস আছে, বাস আমাদের নিয়ে যাবে একটা জায়গায়, সেখান থেকে আমাদের হাঁটা, কেবল কার প্লাস তারপরে আবার হাঁটা, তারপরে গিয়ে আমরা ফাইনালি কেভটাতে পৌঁছতে পারবো।
আমরা আগে থেকেই অনলাইনে টিকিট বুক করে নিয়েছিলাম, তাই সোজাসুজি বাসে উঠে পড়লাম। এই দেখুন, এই ধরনেরই ছোট ছোট বাস আছে যেটা করে আমরা পৌঁছে যাব পাহাড়ের মাথায় একটা পয়েন্টে। বাসের টিকিট আলাদা করে কাটার প্রয়োজন পড়ে না, কারণ আইস কেভের যে টিকিটে সেটাতে ইনক্লুডেড থাকে প্রাইসটা। আইস কেভের জন্য টিকিট আপনারা বোথ অনলাইন অ্যান্ড অনসাইটও কাটতে পারেন। ওখানকার ভিজিটার সেন্টারে গিয়ে টিকিট কাটা যায়। তবে আমি রেকমেন্ড করব অনলাইন টিকিট বুকিং, কারণ পিক সিজনে প্রচুর ভিড় হয়, তাই আপনার ওয়েটিং টাইম অনেকটাই বেড়ে যেতে পারে। তাছাড়া টিকিটের উপরে অনলাইনে কাটলে কিছু ডিসকাউন্টও পেতে পারেন। দেখুন, আস্তে আস্তে বাস আমাদেরকে পাহাড়ের কত উপরে নিয়ে চলেছে।
মিনিট 15 মতো বাসে করে এলাম, আর আমাদেরকে এখন এই জায়গাটা নামিয়ে দিল বাসটা। এবার এখান থেকে আমাদেরকে হাঁটতে হবে। তার আগে একবার একটু ভিউটা দেখিয়ে নিই আপনাদের, দাঁড়ান।
ওই দেখুন, নিচে দেখা যাচ্ছে সেই কাসলটা, সেখানেই আমরা আমাদের গাড়ি পার্ক করেছি আর ওখান থেকেই আমরা বাসে উঠেছি। কি সুন্দর লাগছে চারিপাশটা। এবার আমাদেরকে হাঁটতে হবে আরও।
মিনিট 15-20 হাঁটার পরে আমরা পৌঁছে গেছি ট্যুরিস্ট ইনফরমেশন সেন্টার। এখান থেকেই টিকিট কাটা যায়। আর এখানে ছোট্ট একটা ক্যাফে মতো রয়েছে, যেখান থেকে টুকটাক খাবার দাবার কিনে আপনি খেতে পারেন। আপনারা যখন টিকিট কাটবেন, টিকিটের গায়ে একটা টাইম মেনশন করা থাকবে, সেই টাইম স্লটটাতেই কিন্তু আপনি গেটের ওই পারে যেতে পারবেন। চলুন, আমাদের টাইমও হয়ে গেছে, এবার আমরা গেটের ওই পারে যাই।
টিকিট দেখিয়ে এবার দরজার এই পারে এলাম। এবার আমাদের হাঁটতে হবে আরো 20 মিনিট কেবল কার অবধি পৌঁছতে হলে।
এই রাস্তাটা আস্তে আস্তে বেশ স্টিপ হয়ে যাচ্ছিল, তবে হাঁটাটা কিন্তু কোয়াইট ম্যানেজেবল ছিল। এখান থেকে পাহাড়ের ওই নিচের ভিউটা কি অপূর্ব না লাগছে দেখতে, দেখুন। নিচের ওই ঘরবাড়িগুলো মনে হচ্ছে একদম খেলনাবাটির ঘরবাড়ি। পাহাড়ি আঁকাবাঁকা পথে হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে গেলাম একটা টানেলের মুখে। সোজা হেঁটে চলে গেলে সময়টা অনেকটা লাগবে পৌঁছতে, আর ডান দিকে রয়েছে একটা টানেল যেটা পাহাড়ের মাঝখান দিয়ে করা হয়েছে। এটা সময়টাকে অনেকটাই কমিয়ে দেবে। আসুন তাহলে টানেলের ভেতরে যাওয়া যাক। বাইরে সেই সময় ছিল প্রচণ্ড রোদ আর গরম। টানেলে ঢোকার সাথে সাথেই টেম্পারেচার ডিফারেন্সটা বোঝা গেল, একদম ঠান্ডা আর বেশ মজা লাগছিল আর আরাম লাগছিল টানেলের ভেতর দিয়ে হেঁটে যেতে। অন্ধকার টানেলের মধ্যে বেশ কিছুক্ষণ হাঁটার পর আমরা এসে পৌঁছলাম ঠিক এই জায়গাটাতে। এখান থেকেও কিন্তু দেখা যাচ্ছে অপূর্ব সুন্দর একটা ভিউ। চলুন এবার একটু উপভোগ করি ভিউটা। এখনও কিন্তু আমরা কেবল কারের স্টেশন পর্যন্ত পৌঁছতে পারিনি, ইভেন কেবল কারের স্টেশন দেখাও যাচ্ছে না। মোস্ট প্রবাবলি এখনও অনেকটা পথ বাকি, তাই চলুন সময় নষ্ট না করে আমরা এগিয়ে যাই। চারিদিকটা এতটাই সুন্দর ছিল যে এই হাইকটা খুব একটা খারাপ লাগছিল না। এতক্ষণে ওই পাহাড়ের মাথায় দেখা যাচ্ছে কেবল কার স্টেশনটা।
ওই দেখো নিচে নদীটা দেখা যাচ্ছে মাঝখান দিয়ে, আর আমরা রয়েছি এতটা উপরে ঠিক।
ফাইনালি আমরা পৌঁছে গেলাম কেবল কার স্টেশনটায়। তবে এখানে ছিল লম্বা কিউ, আমাদের প্রায় 20-25 মিনিট দাঁড়াতে হয়েছিল। আমরা একটা উইকডেতে গেছিলাম, তাতেই এই হাল। উইকেন্ডে নাকি আরও বেশি ভিড় হয়। এবার আমরা কেবল কার করে উড়ে উড়ে চললাম পাহাড়ের মাথায়।
আমাদের এই কেবল কারের জন্যও কিন্তু কোনো আলাদা করে টিকিট কাটতে হয়নি, এইটা ইনক্লুডেড ছিল আমাদের কেভ এন্ট্রি টিকিটের মধ্যেই। আমরা যেহেতু অনলাইন টিকিট কেটেছিলাম তাই অ্যাডাল্ট টিকিটের দাম পড়েছিল 38 ইউরোস করে, আর চাইল্ড আন্ডার 14-এর টিকিটের দাম পড়েছিল 19 ইউরোস করে। 3 মিনিটের সময়ের মধ্যেই কেবল কার আমাদের পৌঁছে দিল ঠিক এই স্পটটাতে।
চলো এবার আরো 20 মিনিট নাকি হাঁটা এখান থেকে অনির্বাণ?
পাহাড়ের ওপরে এখানে রয়েছে একটা সুন্দর রেস্টুরেন্ট। মাউন্টেন ভিউ দেখতে দেখতে লাঞ্চ করতে কিন্তু দারুণ লাগবে। তবে এখানে মোস্ট প্রবাবলি সব জার্মান খাবার পাওয়া যাবে।
আবার আরো 20 মিনিট হাঁটা। ফাইনালি একেবারে কেভের মুখের সামনে পৌঁছতে হলে হাঁটতে হবে।
আস্তে আস্তে হাইকিংটা একটু চ্যালেঞ্জিং হচ্ছে, বিশেষ করে তাদের জন্যে যাদের শারীরিক ফিটনেস খুব একটা নেই, তাদের বেশ কষ্ট হতে পারে।
এবার আমাদের হাঁটতে হবে হেঁটে ওই যে কেভটা দেখো, কাছে দেখা যাচ্ছে কেভটা, ওই কেভটা অব্দি হাঁটতে হবে। এসো সবাই।
তবে যাদের পছন্দ পাহাড়ে হাইক করা এবং প্রকৃতির মাঝে সময় কাটানো, তাদের জন্য এটা কিন্তু একটা পারফেক্ট অ্যাডভেঞ্চার। এবার আমাদের আরেকটা টানেলের ভেতর দিয়ে যেতে হবে। তবে দেখুন এই টানেলটাতে কিন্তু ভালোভাবে লাইট টাইটের ব্যবস্থা রয়েছে। এই আইস কেভটা অস্ট্রিয়ার ফেমাস শহর Salzburg থেকে মাত্র 40 কিলোমিটার দূরে। আপনারা কখনো যদি Salzburg বেড়াতে আসেন তাহলে একটা ডে ট্রিপ করে এই কেভটা কিন্তু অনায়াসেই ভিজিট করা যেতে পারে। এই আইস কেভটা একটা হককোগল বলে মাউন্টেন রয়েছে, সেই মাউন্টেনটার ভেতরে অবস্থিত, যেটা আবার আলপস মাউন্টেনের টেনিন গেবির্গে সেকশনে পড়ে। সেকেন্ড টানেল থেকে বেরিয়ে আমরা আরেকটা সুন্দর ভিউ দেখতে পেলাম। এবার আস্তে আস্তে রাস্তাটা আরও বেশি স্টিপ আর সরু হতে লাগলো। এই কেভটাতে আসতে হলে হাইকিং বুটস বা ভালো গ্রিপওয়ালা জুতো পরে আসলে ভালো হয়, যেহেতু রাস্তাটা একটু স্টিপ, বারবার পাটা কিন্তু স্লিপ করছিল আমার। এখন আমরা একদম পাহাড়ের মাথায়।
হেঁটে হেঁটে আমরা এখন প্রায় কেভের কাছাকাছি চলে এসেছি। তবে কেভে ঢোকার আগে আরেকটু ভিউটা উপভোগ করে নিই। ফাইনালি প্রায় ঘন্টাখানেক হেঁটে আমরা দর্শন পেলাম কেভের। এবার কেভের ভেতরে যাওয়ার পালা। দাঁড়ান দাঁড়ান, আমাদের এক্সপিডিশন কিন্তু এখনও শেষ হয়নি। এবার আমাদের হাঁটতে হবে 1400 স্টেপস বা 1400 সিঁড়ি। এই কেভটা 42 কিলোমিটার্স লম্বা। তবে অবশ্যই পুরোটা অ্যাক্সেসেবল নয় ট্যুরিস্টদের জন্যে, মাত্র প্রথম 1 কিলোমিটার ট্যুরিস্টদের নিয়ে যাওয়া হয়। আর ওখানেই দেখা যাবে বিশাল বিশাল আইস ফর্মেশন। কেভের ভেতরে সবসময় 0 ডিগ্রি টেম্পারেচার থাকে, তাই ইভেন গরমকালে গেলেও কিন্তু জ্যাকেট বা সেরকম অ্যাপ্রোপ্রিয়েট ক্লোদিং পরেই কেভের ভেতরে যাওয়ার নির্দেশ দেওয়া রয়েছে। তাই আমরাও জ্যাকেট ট্যাকেট পরে রেডি হয়ে গেলাম। কেভের ভেতরে কিন্তু কোনো ইলেকট্রিক্যাল লাইটিং নেই, তাই দেখুন প্রায় সবার হাতেই একটা করে ওরা কার্বাইড ল্যাম্প জ্বালিয়ে দিয়েছে। আমাদের এই ল্যাম্পের আলোয় কিন্তু কেভটা ঘুরতে হবে। এই কেভটা কিন্তু only accessible with a guided tour. আর আমাদের এই পুরো ট্যুরটা চলবে 1 ঘন্টা থেকে 90 মিনিট মতো। আর এই ট্যুরের দু রকমের ল্যাঙ্গুয়েজ অপশন রয়েছে, জার্মান অ্যান্ড ইংলিশ। কেভের মুখেই রয়েছে বিশাল মোটা দরজা, আর যখন এই দরজাটা খোলা হবে আর আপনি ঢুকতে যাবেন, ভেতর থেকে এমন জোরে হাওয়া আসবে মনে হবে যে আপনাকে পুরো ঠেলে ফেলে দিচ্ছে। আমাদের গাইড ওটাই আমাদের এক্সপ্লেন করছিল যে কেন এমনটা হয়। যেহেতু কেভের ভেতরে রয়েছে ঠান্ডা হাওয়া আর বাইরে রয়েছে গরম হাওয়া, তাই জন্যে ওই মাঝখানটাতে হয় এয়ার এক্সচেঞ্জ। আবার শীতকালে এটা আবার অপোজিট হয়ে যায়। টোটাল আমাদের আপ অ্যান্ড ডাউন 1400 সিঁড়ি ওঠানামা করতে হবে। প্রথম 300 সিঁড়িতে কিন্তু আপনি দাঁড়াতে পারবেন না, আপনাকে একটানা উঠে যেতে হবে সিঁড়ি। আপনি যদি দাঁড়িয়ে পড়েন তাহলে আপনি দলছুট হয়ে যেতে পারেন, তাই জন্য পরপর সবার পেছন পেছন হাঁটতে হবে। ওই দেখা যাচ্ছে প্রথম আইস ফর্মেশন। কেভের ভেতরে বেশিরভাগ ফুটেজই আমার ক্ল্যারিটি খুব একটা ভালো নেই, তার জন্য মার্জনা করবেন, কারণ ভেতরে একে তো ছিল ভীষণ অন্ধকার আর ঠান্ডায় হাত জমে যাচ্ছিল। তাছাড়াও কেভের ভেতরে কিন্তু ভিডিও বা ফটোগ্রাফি অ্যালাউড নয়। আমাদের গাইড বলে দিয়েছিল যে হাঁটতে হাঁটতে যাতে আমরা কোনো ভিডিও বা ফুটেজ তোলার চেষ্টা না করি, তাতে পড়ে যাওয়ার ভয় আছে। যখন আমরা দাঁড়াবো সেই সময় যাতে ভিডিও বা ফটোগ্রাফি যাতে আমরা করি।
এই কেভের ভেতরে আইস ফর্মেশনসগুলোর কিন্তু অনেক সুন্দর সুন্দর নামও রয়েছে, যেমন এই স্ট্রাকচারটার নাম হলো হিমির্স কাসল। আর এই আইস ফর্মেশনটা 100 বছর পুরনো। এই সাইড দিয়ে আরও ভালোভাবে দেখা যাচ্ছে পুরো স্ট্রাকচারটা। কেভের মধ্যে রয়েছে অজস্র ছোট ছোট ছিদ্র, যার মধ্যে দিয়ে বাইরে থাকা বরফ যখন গলে জল হয়ে যায়, সেই জলগুলোই পাহাড়ের ভেতরে ঢুকে নানান রকমের আইস ফর্মেশন বা স্ট্রাকচার তৈরি করে। এইভাবেই বছরের পর বছর ধরে কেভের ভেতরে ক্রমাগত নতুন নতুন বরফের স্তর তৈরি হচ্ছে। আর কেভের সেই ছিদ্রগুলো দিয়েই হাওয়া ঢুকে ঢুকে এই আইস ফর্মেশনগুলোকে নানান রকমের শেপ অ্যান্ড সাইজ দিচ্ছে। একবার এই আইস ফর্মেশনটা দেখুন, কি অপূর্ব না এই স্ট্রাকচারটা। কেভের ভেতরে এরকম আইস ফর্মেশনই নয়, রয়েছে ফ্রোজেন ওয়াটারফল, ছোট বড় ঝর্ণা এই ঠান্ডাতে জমে কি সুন্দর আকার নিয়েছে। ভেতরে ঘুটঘুটে অন্ধকার থাকার জন্যে আর সেফটির জন্যে বেশিরভাগ ফুটেজই আমি কেভের ভেতরে রেকর্ড করতে পারিনি। সিঁড়িগুলো বা রাস্তাগুলো ছিল প্রচণ্ড স্লিপারি, আর খুব সাবধানে হাঁটতে হচ্ছিল রেলিং ধরে ধরে। একটু অসাবধান হলেই স্লিপ করে নিচে পড়ে যেতে পারেন। আর যদি কারো ফোন পড়ে যায়, সেই ফোন ফেরত পাওয়ার কোনো চান্সই নেই। এই দেখুন, এটা হলো এলিফ্যান্ট শেপড ফর্মেশন। ভাবা যায় কি সুন্দর নিজে নিজে বরফের তৈরি একটা হাতির মতো আকার। এই কেভটা মূলত লাইমস্টোন বা চুনা পাথরের তৈরি। কেভের পৌঁছানো পর্যন্ত হাইকটা, যেটা আমরা বাইরে রাস্তা দিয়ে হেঁটে এসেছি, সেটা কিন্তু মোটামুটি ম্যানেজেবল। একটু পরের দিকে কষ্ট হলেও তাও হয়ে যায়। তবে কেভের ভেতরে ঢোকার পরে কিন্তু ফিজিক্যাল ফিটনেস না থাকলে অসম্ভব এই হাইকটা করা। একদমে যখন 300 থেকে 400 সিঁড়ি উঠতে হয়, তখন মনে হয় মোটামুটি আপনার লাংস হাতে চলে এসেছে। কেভে এমনই ব্যবস্থা করা রয়েছে যে প্রথম 700 সিঁড়ি যখন আপনি উঠবেন তখন একদিক দিয়ে উঠবেন, তবে ফেরত আসার সময় কিন্তু সেম দিক দিয়ে ফেরত আসবেন না, আপনি অন্য দিক দিয়ে ফেরত আসবেন।
এবার আমরা এসে পৌঁছলাম একটা ফ্রোজেন লেকের সামনে। দেখুন, এই গুহার ভেতরেই রয়েছে জল জমে জমে বিশাল এক লেক, যেটা বেশিরভাগটাই রয়েছে কি সুন্দর ফ্রোজেন হয়ে, আর আমাদের গাইড তার উপরে হেঁটে বেড়াচ্ছে।
Kilometer. And yeah, that's the furthest point. From here on, we go then back out. In this direction, the cave continues. There's 41 more kilometers of cave system there.
আর এটা হলো সেই পয়েন্টটা যেখান থেকে সোজা হাঁটলে আরও 41 কিলোমিটার কেভের ভেতরে হাঁটা যায়। তবে আগেই বললাম পুরোটা অ্যাক্সেসেবল নয় ট্যুরিস্টদের জন্যে। এই কেভটা শীতকালে বন্ধ থাকে, কারণ এখানে জমে প্রচুর বরফ। আর এমনিতেও রাস্তাঘাটগুলো দেখেছেন কেমন সরু সরু, তাই জন্য শীতকালে এটা একদমই ইনঅ্যাক্সেসেবল হয়ে যায়। তাই জন্য এই কেভে মাত্র মে থেকে অক্টোবর পর্যন্ত যাওয়া যেতে পারে। কেভের গাইডেড ট্যুর শুরু হয় সকাল 9:30 থেকে, আর লাস্ট গাইডেড ট্যুর হয় 3:45 পর্যন্ত। কেবল কার সার্ভিস শুরু হয়ে যায় 8:45 থেকে। আর এই কেভের ট্যুরটা কিন্তু একমাত্র গাইড নিয়েই করা যায়, গাইড ছাড়া কেউ কখনো একা যাওয়া এটাতে অ্যালাউড নয়। কেভের ভেতরে কোনো কোনো জায়গায় এমন মোটা বরফের দেওয়াল হয়ে রয়েছে যেটা প্রায় 20 মিটারের বেশি চওড়া। একবার একটু লক্ষ্য করে দেখুন, এই বরফের দেওয়ালটার মধ্যে কিন্তু খানিকটা মার্বেল এফেক্ট রয়েছে, মনে হচ্ছে দেওয়ালটা মার্বেল দিয়ে তৈরি। এই আইস কেভটা 1656 metre above the sea level. আর আপনি যে ওয়েরফেনে এসে যেখান থেকে আপনি জার্নি শুরু করলেন সেটা হলো almost 548 metres above the sea. এটা হলো এমন একটা কেভ যেখানে পেটস অ্যালাউড। দেখুন, আমাদের সামনে সামনেই হাঁটছেন এক ভদ্রমহিলা ছোট্ট একটা কুকুরকে নিয়ে। তবে বেচারা কুকুরটা ঠান্ডায় খুব কষ্ট পাচ্ছিল। আমাদের ট্যুর অলমোস্ট শেষের দিকে। দেখুন, আমরা এসে পৌঁছলাম আবার ওই এলিফ্যান্ট স্ট্যাচুর সামনে। এইটুকু জায়গা একটু কমন, যেখানে মাঝখানে রেলিং দেওয়া রয়েছে। একদিক দিয়ে একদল ঢুকছে আর আরেক দিক দিয়ে আমরা বেরোচ্ছি।
700 সিঁড়ি বেয়ে ওঠার সময় বেশ কষ্ট হচ্ছিল, তবে নামার সময় যেন কষ্টটা আরও বেড়ে গেছিল। মনে হচ্ছিল যে পায়ে কোনো জোর নেই আর পা থরথর করে কাঁপছিল। আর তেমনি ছোট ছোট আর স্লিপারি সিঁড়িগুলো। ওই দেখুন আরেক দল এবার উঠছে সিঁড়ি দিয়ে। কেউ যদি আমায় জিজ্ঞেস করে is this cave really worth visiting, আমি বলবো অ্যাবসলিউটলি। এটা একটা ইনক্রেডিবল এক্সপিরিয়েন্স হলো আমাদের। ছোটোবেলায় জিওগ্রাফির বইতে স্ট্যালাকটাইটস আর স্ট্যালাগমাইটস পড়েছিলাম, তবে এই জীবনে প্রথম সেটা দেখার সৌভাগ্য হলো। আশা করব আমাদের এই আইস কেভ ভিজিটের ব্লগটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আমার ব্লগটা আজকের মতো এখানেই শেষ করলাম। আবার দেখা হবে আপনাদের সাথে পরের সপ্তাহে আরেকটি নতুন ব্লগের সাথে।